তো দেখো বন্ধুরা, এটা ফ্রিজের কভার। তো অনলাইনে Oder দিয়েছিলাম, এক্ষুনি পার্সেলটা দিয়ে গেল। তো খুলবো এখন, তো দেখতে থাকো কেমন হয়েছে না হয়েছে তোমাদেরকে সবটা বলবো। তো দেখো এটা ফ্রিজের উপরে থাকবে, পুরোটা নয়, ফ্রিজের উপরে যে ঢাকনাটা থাকে ওটা। আচ্ছা, তো তারপরে তোমাদেরকে দেখাই। দেখো তিনটে ফ্রিজের ভিতরে কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই। তো আর এটা দেখো ফ্রিজের ওই যে যেটা দিয়ে ফ্রিজটাকে খোলা আর কি, ভরার যে এটা যেটা ধরে খুলে প্রেস করে সেটা চিটকল লাগানো। তো বলবে সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।